ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে।
বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তাপ। ডিসেম্বরেই নির্বাচন চাই, না হলে দেশ অস্থিরতার দিকে যাবে। পাশাপাশি দেশের রাজনীতি ও অর্থনীতিতে ভয়াবহ সংকটের সৃষ্টি হবে। বুধবার যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক এমন স্পষ্ট বার্তাই জানিয়ে দিলেন।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে।
নির্বাচনের তারিখ দীর্ঘায়িত করা হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, প্রধান উপদেষ্টা ডিসেম্বরে ভোট হবে না এটা বলেননি, কিন্তু আমরা বলেছি আমাদের কাট অফ টাইম ডিসেম্বরেই। নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা না দেয়ায় বিএনপি সরাসরি অসন্তোষ জানিয়ে দলটির মহাসচিব আরও বলেন, সুনির্দিষ্ট রোডম্যাপ না পেলে সংকট আরও বৃদ্ধি পাবে। নির্বাচনই এখন মুখ্য ইস্যু, আর জনগণের আশা এই নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও সময় মতো হবে।
আমরা আবার আপনাদের সামনে আসব, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা।
বিএনপি ডিসেম্বরে নির্বাচন চাওয়ার পাশাপাশি ভোট নিয়ে তাদের বক্তব্য ও সরকারের অবস্থান জানতে আজ প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যান বিএনপির শীর্ষস্থানীয় আট নেতার একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহ উদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু এবং মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে।